ফ্রান্স দিচ্ছে সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। অনেক সুযোগ আসে, এই সুযোগগুলো আপনারা কাজে লাগান না। প্রতি বছর প্রতিটি দেশ একটি করে সুযোগ দিয়ে থাকে, আর এর ব্যতিক্রম নয় ফ্রান্স। এই ফ্রান্সে কিছু সুযোগ দেওয়া হচ্ছে আপনাদের, এই সুযোগগুলো আপনাকে সঠিক জায়গায় কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর এই সুযোগগুলো কাজে লাগালেই আপনি ফ্রান্সের মতো দেশে আসতে পারবেন। ফ্রান্সে আসার পর কি কি করতে পারবেন এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। আর যারা ইতিমধ্যে ফ্রান্সে এসেছেন, আপনারা ফ্রান্সে আসার পর কি কি করছেন, কি কি সুযোগগুলো পাবেন এই সম্পর্কে আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা চাই আপনারা ফ্রান্সে আসুন, ফ্রান্সে আসার পর কিভাবে কি করবেন এই সম্পর্কে ভিডিও তৈরি করি। তাই আপনারা বিনা কারণে গালিগালাজ করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই মন্তব্য করবেন যে ভিডিওটি ভালো হয়েছে না খারাপ হয়েছে, আপনাদের কি উপকারে আসলো না আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা কমেন্টস করবেন। যেটা বলছিলাম, এখন থেকে ফ্রান্স যেটা বলেছে, আপনারা বাংলাদেশ থেকে সরাসরি ফ্রান্সে আসতে পারবেন। কিভাবে আসবেন আপনারা এই বিষয়টা অনেকে জানেন না। দিনের পর দিন, রাতের পর রাত যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট, সেকেন্ডের পর সেকেন্ড যাচ্ছে, আপনারা শুধু বসে আছেন ইউরোপে কিভাবে যাবেন। আরে ভাই, ইউরোপে যাবেন কিভাবে সেটা তো জানতে হবে। যদি ইউরোপ যাওয়ার সুযোগটা, ইউরোপ যাওয়ার উপায়টা যদি আপনার না জানা থাকে তাহলে তো আপনার হবে না। আপনি দালালকে বিশ লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ, আট লক্ষ টাকা দিয়েছেন, বসে আছেন ছয় মাস, বছরের পর বছর অপেক্ষা করছেন, দালাল কোনো উত্তর দিচ্ছে না, এমনকি দালাল টাকাগুলো মেরে চলে যাচ্ছে। আপনাকে তো কিচ্ছু করতে হবে, আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনার নিজেই নিজেকেই করতে হবে। ফ্রান্স থেকে, বাংলাদেশ থেকে ফ্রান্সে আসার একটাই উপায় রয়েছে আপনার, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতে পারবেন। তো কিভাবে কোন প্রসেস অবলম্বন করবেন, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি কিভাবে বাংলাদেশ থেকে আসব। খুব সহজে। প্রথমত আপনারা সবাই জানেন বাংলাদেশে কিন্তু ফ্রান্সের এমবাসি রয়েছে, এমবাসির সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগের পর আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, তাদেরকে বলবেন আমি ফ্রান্সে যেতে চাই, তাহলে কিন্তু স্টুডেন্ট ভিসা আপনি বলবেন আমি স্টুডেন্ট ভিসা যেতে চাই। তো তারা একটা লিস্ট দিয়ে দিবে কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন বা কতটুকু শিক্ষার প্রয়োজন, এই সম্পর্কে বিস্তারিত তারা একটা লিস্ট দিয়ে দিবে। তো আপনাকে সেখানেই ডিপেন্ড করবে যে আপনি ফ্রান্সে আসতে পারবেন কিনা। কারণ উচ্চ শিক্ষিত যারা রয়েছে, যাদের বিভিন্ন রকমের ডিপ্লোমা রয়েছে, ডিপ্লোমা রয়েছে, সার্টিফিকেট রয়েছে, উচ্চ শিক্ষিত, তো তারাই কিন্তু আসতে পারবে ফ্রান্সে। এই নয় যে যে কেউ চাইলে আসতে পারবে। আপনার কাছে যদি বিশ, তিরিশ, চল্লিশ লক্ষ টাকাও যদি থাকে তাহলে আপনি ফ্রান্সে আসতে পারবেন না, বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারবেন না। এটা অবাক হচ্ছেন, অবাক হবেন।
শিক্ষা এমন একটা বিষয়, এই শিক্ষা থাকলে আপনি ফ্রান্সে আসতে পারবেন। সার্টিফিকেট যেগুলো, এগুলোর অনেক মানে রয়েছে, এগুলো অর্জন করতে হয়, এগুলো টাকাতে পাওয়া যায় না, এগুলো অর্জন করার পর আপনাকে কিন্তু আসতে হয়, তারই কোনো ব্যতিক্রম নয়। আপনি প্রতিটি দেশে যান না কেন, এই সার্টিফিকেট পড়ালেখার যে মূল্যায়নটা রয়েছে প্রতিটি দেশে কিন্তু রয়েছে। তো আপনি বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতে হলে অবশ্যই আপনার শিক্ষিত বা শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তো তারা বলে দিবে যে কি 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 করতে হবে, ইন্টারভিউ কোন কোন দিন আপনি আসবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে অবশ্যই করে ইন্টারভিউর জন্য তারা একটা ডেট দিয়ে দেবে। আর এই ইন্টারভিউতে যদি আপনি ভালোভাবে যদি আপনার প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনি ফ্রান্সে আসতে পারবেন। আর ভিসাটা কিন্তু এক মাসের মধ্যেই দিয়ে দেয়, এক মাস সর্বোচ্চ। এই এক মাসের ভেতরে আপনাকে জানিয়ে দিবে একটি ফলাফল যে আপনি ফ্রান্সে আসতে পারবেন কিনা, আপনার ভিসা তারা দিবে কিনা। তাই ইন্টারভিউ এমন ভাবে দিবেন, ইন্টারভিউতে যদি কোনো ভুল করেন তাহলে ভিসা পাবেন না, এক কথায় আপনি ফ্রান্সে আসতেই পারবেন না। তাই interview is most important for everyone. আশা করি আপনারা এই বিষয়টা অনেক অনেক বুঝতে পেরেছেন। এবং আমি আগেই বলেছি আপনাদের কি কি করতে হবে ফ্রান্সে আসতে হলে। এবং আরেকটি কথা অনেকেই প্রশ্ন করেছেন, আরেকটা প্রশ্ন যে ফি কত। তো দেখুন, ফির বিষয়টা কিন্তু আমার বর্তমানে জানার নেই। যদি আপনি বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী দেখেন গিয়ে বর্তমানে গিয়ে তাদের জিজ্ঞাসা করেন যে ফ্রান্সে আমি যেতে চাই ফি কত, তাহলে তারাই বলে দিবে যে কত টাকার একটা অ্যামাউন্টের প্রয়োজন, কত টাকা ফি, তারাই বলে দিবে, আমাকে আর বলতে হবে না। কারণ আমি ফ্রান্সে রয়েছি, আমি বাংলাদেশের সবকিছু আমার জানা নেই বা বাংলাদেশের এমবাসির সাথে আমার কোনো যোগাযোগই নেই। এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রান্স এই সুযোগগুলো দিচ্ছে।